তারই সঙ্গে সঙ্গে যে মহান রব্বুল আলামিন এ মোক্ষম সুযোগ, তৌফিক, সৌভাগ্য আমাদেরকে দান করেছেন, যিনি মেহেরবানি করে আমাদেরকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, ওলাকাদ কাররামনা বানি আদম। শুধু এখানেই নয়, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে সুন্দর সৃষ্টি কারা? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকওয়িম। মানুষকে যত সুন্দর করে দেহ কাঠামোয় আল্লাহ পাক সৃষ্টি করেছেন, অনন্ত বিশ্ব চরাচরে মানুষের মতো ভারসাম্যপূর্ণ এমন সুন্দরতম সৃষ্টি আল্লাহ দ্বিতীয়টি করেননি। পড়ুন আলহামদুলিল্লাহ।